আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ল্যাবের জন্য কয়েকটা ইনস্ট্রুমেন্ট এনেছি, সেগুলোই শেয়ার করবো আপনাদের সাথে। ইনস্ট্রুমেন্ট বলতে মেনলি আপনার এই পিপেটগুলো এবং পিপেট পাম্প এনেছি। তো এইগুলো হলো আমার হাতে এখন যে পিপেটগুলো আছে এগুলো হচ্ছে 10 ml এবং 5 ml এর পিপেট। মোটাগুলো 10 ml এবং চিকনগুলো 5 ml। আর এগুলো কাচের প্লাস্টিকের পিপেট। আর এই যে আমার হাতের বাম পাশে যেইগুলো রাখা আছে এগুলো হচ্ছে 10 ml এবং 5 ml pipette. মোটাগুলো 10 ml এবং চিকনগুলো 5 ml। এগুলো কাচের পিপেট। আর এই পিপেটের সাথে আরও দুইটা ইনস্ট্রুমেন্ট এনেছি, ইকুইপমেন্ট এনেছি। আগের দিনে আমরা হচ্ছে যখন স্কুল কলেজে পড়তাম তখন মুখ দিয়ে টেনে পিপেট দিয়ে লিকুইড তুলতাম আর কেমিক্যাল তুলতাম, যেটাই বলেন। কিন্তু এখন আর মুখ দিয়ে তোলা হয় না বা তুলতে নিষেধ করা হয় ল্যাবে। এগুলো হচ্ছে বাল্ব, এগুলো দিয়ে আপনার pump করে লিকুইড তোলা হবে, অর্থাৎ কেমিক্যাল তোলা হবে। আর এইটার একটা আপডেট ভার্সন হলো এইগুলো পিপেট পাম্পগুলো, এই ধরনের পাম্পগুলো। এগুলো হচ্ছে হাত দিয়ে জাস্ট এখানে রোল করলে এটা উপরের দিকে উঠবে এবং হচ্ছে নিচ থেকে লিকুইড উঠতে থাকবে। এইটা হচ্ছে দুইটা এনেছি এবং pump হচ্ছে দুইটা এনেছি। 4-5টা পিপেট লাগবে আমার কাজের জন্য, 3-4টা পিপেট লাগবে। এই কারণে হচ্ছে আমি টোটাল 8টা পিপেট এনেছি এবং 4টা pipette pump এনেছি, দুইটা ভিন্ন ধরনের, যাতে একটা হচ্ছে কলাপস করলে বা কোনো ফেল কারণে ফেল করলে আমি যেন অন্যটা দিয়ে কাজ করতে পারি। এছাড়া হচ্ছে এখানে কিছু ড্রপার এনেছি, 5টা ড্রপার এনেছি, আমার কাজের জন্য লাগবে এই ড্রপারগুলো। তো আজকে হচ্ছে কী কী এনেছি তাহলে, আজকে 8টা পিপেট এনেছি, যার মধ্যে 4টা হচ্ছে কাঁচের, 4টা প্লাস্টিকের, এবং 4টা পিপেট পাম্প এনেছি। 4টা পিপেট পাম্পের মধ্যে দুইটা ভিন্ন ক্যাটাগরির, এবং হচ্ছে 5টা ড্রপার এনেছি। তো এইগুলো দিয়ে আমি কীভাবে কাজ করব, কীভাবে কী করব সেগুলো দেখতে আমার সাথেই থাকুন। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে।